হ্যাঁ, ফোন করলি, কি হয়েছে? আরে সবে তো মাধ্যমিক পরীক্ষা আসছে, তা এক্ষুনি পড়ার জন্য হুটপাট করছিস কেন? হ্যাঁ হ্যাঁ, পরীক্ষার সময় কেউ পড়ে? হ্যাঁ, ও, কোনটা মুখস্থ নেই বল? না না, আমি আজকে যাব না, আজকে আর পড়াতে যাব না, আমার সময় নেই, আমি এক জায়গায় বেরোচ্ছি। না না, ওটা তোদের বাড়ি যাবো, তোদের বাড়ি, তোরা ঠিকঠাক মাইনে দিস, তোদের বাড়ি যাবো, আমার একটু কাজ আছে। হ্যাঁ হ্যাঁ, না না, তুই বল না, কাকু ডেকে নিয়ে পড়, যতটা পারিস পড়, তারপরে আমি যাচ্ছি। কি বাবা কি বলছে? ও, বাবা যেতে বলছে? আচ্ছা আচ্ছা, তো বাবা বাড়ি আছে না বাইরে গেছে? বাড়িতে দিয়ে গেছে। তুই সবসময় পড়া পড়া করিস কেন রে? ঠিকঠাক তোর বাবা পয়সা দেয় না, মাইনে দেয় না, সবসময় পড়া পড়া করিস। বল তোর বাবাকে এক্ষুনি মাইনেটা পাঠিয়ে দিতে, তারপরে তো যাবি না। ঠিক, রাখ রাখ, ঠিক আছে ঠিক আছে, রাখ, দেখছি, তোর বাবাকে বল আগে। মাথা খারাপ করে দিচ্ছে সবসময় একদম। দেখি আরেকজনকে ফোন করে যদি পয়সা দেয় ওদের বাড়ি যাবো। হ্যালো, ও ও তোর বাপি নেই? ও, বাপি কি বললো? কালকে তো আমি বলে এলাম, তো বাপির কাছে বলে এসেছিলাম কালকে। হ্যাঁ, ও বাপি পয়সা দিয়ে গেছে? ও শোন না, তুই এক্ষুনি না বইটই নিয়ে পড় ভালো করে, ভালো রেজাল্ট করতে হবে বুঝলি, খুব সুন্দর করে রেজাল্ট করতে হবে, যেন ফার্স্ট না হলেও, হ্যাঁ একেবারে নাম্বার না পেলেও তবে একটু কিছু পেতে হবে তো, তাই না? শোন, ভালো করে পড়বি, হ্যাঁ ভালো করে পড়বি, দরকার দিনে ঘুমো, রাত্রে পড়বি। হ্যাঁ শোন না, তোর বাবা তাহলে পয়সা দিয়ে গেছে না? আচ্ছা, কোনো অসুবিধা নেই, চিন্তা করবি না, হ্যাঁ আমি খুব তাড়াতাড়ি তোর বাড়ি যাচ্ছি। হ্যাঁ শোন না, আর শোন না, ওই যেটা বলছিলাম, আর যেটা বলছিলাম বুঝতে পারছিস কি বলছি? শোন, তোর বাপির আরেকবার বলবি পরীক্ষার আগে আর এক মাসের স্যালারিটা অ্যাডভান্স দিয়ে দিতে। হ্যাঁ, তোর কোনো চিন্তা করবি না, আমি সব টুকলি ফুগলি যা করার সব তোর পাঠিয়ে দেবো, শুধু তুই পরীক্ষার খাতায় গিয়ে নামটা লিখবি, বাকি সব আমি জানলা দিয়ে সব তোকে বলে দেবো। হ্যাঁ হ্যাঁ, কোনো চাপ নিবি না একদম, তোকে পাস করাতেই হবে, বুঝলি না? এত খরচা করে পড়াশুনো শেখাচ্ছে তোর বাবা, তাই না? না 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 না, তোর বাবার মান সম্মান আমি একদম ডোবাবো না, একদম ভালো করে তুই পাস করবি, আমি আমার চিন্তাধারা আছে, বুঝলি না? কোনো চাপ নিবি না, রাখি। হ্যাঁ।